খাতে, পরবোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ এই যে সৎসঙ্গ, সেই সৎসঙ্গ কিন্তু মানুষের থেকে টাকা চাইবে না, মানুষকে বলবে না আমি মন্দির বানাচ্ছি আমাকে টাকা দাও, আমি আশ্রম বানাবো আমাকে টাকা দাও। এমন সুদিন পেরে ভাই হেলা হারায়, কলিহত জীবকে এসছি। এবারে না আমি ধরেছি ত্রিশূলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরুমা ছাড়া। হ্যাঁ ঠিক তাই, যারা প্রত্যেকদিন প্রচুর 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 শেয়ার করে, যারা মানুষের জন্য শেয়ার করে বোঝে যে আয় দেখে যা জনতা, গুরু মায়ের গণনা। তোমার দুর্বল নেটওয়ার্কের জন্য খুব সমস্যাই হচ্ছে, তবে দুর্বল নেটওয়ার্কে যেটাই হোক একটু মানুষের সমস্যা হচ্ছে আজকে, নেটে চলছে তো। যাই হোক, সবার আগে যে বিষয়টা আমি প্রত্যেকের জ্ঞাতার্থে জানাবো, কোনো অ্যাডমিন সৎসঙ্গের নাম করে, সৎসঙ্গের এন্ট্রি ফ্রি নাম করে যদি কোনো রকম টাকা, হ্যাঁ মূল্য, কোনো প্রণামী, কোনো কিছু চেয়ে থাকে, সেটা একেবারেই একেবারেই অনৈতিক কাজ। এটির জন্য nine six seven four eight four one three double five অফিসের নিজস্ব নাম্বারে ফোন করবে। আমি জানিয়ে দিলাম, কোনো অ্যাডমিন যদি কোনো কিছুর নাম করে কারুর কাছ থেকে কোনো টাকা কোনো পয়সা চেয়ে থাকে, অবশ্যই nine six seven four eight four one three double ফাইভে যোগাযোগ করবে। আমি বারবার করে বলে রাখলাম প্রত্যেকটা মানুষকে, কারণ পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। সৎসঙ্গে যেতে গেলে, গ্রুপে থাকতে গেলে কোনো টাকা কোনো পয়সা দিতে হয় না। আমি বারবার করে মানুষকে বলছি, সৎসঙ্গে আসতে গেলে, গুরু গ্রুপে থাকতে গেলে, নাম এন্ট্রি করতে গেলে কোনো টাকা কোনো পয়সা নেওয়া হয় না। যদি কোনো রকম ভাবে কোনো অ্যাডমিন চেয়ে থাকে বা কোনোভাবে কোনো মানুষের কাছ থেকে টাকা আদায় করে থাকে বা চেয়ে থাকে, তাহলে সেটা সরাসরি nine six seven four eight four one three double five এই নাম্বারে জানাবে। এটি আশ্রমের নিজস্ব ফোন নাম্বার। আমি বারবার করে বলবো, কোনোভাবে কোনো মানুষ, আবারও বলবো, যারা আমার প্রাণের প্রিয় বাচ্চা আছে, আমি বারবার করে বলি, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা খুলে, তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় আমার কাছে তুমি, তুমি, শুধু তুমি। আমার বাচ্চা আমার কাছে। কোন রকম দৈব ওষুধ পরিষেবা দিতে না চায়, কোন রকম ভাবে বারবার তাকে হয়রানি করে, কোন রকম ভাবে নন কোঅপারেশন পায়, nine six seven four eight four one three double five. I repeat, nine six seven four eight four one three double five. আশ্রম তৎক্ষণাৎ ব্যবস্থা করবে। কোনো অ্যাডমিনের সঙ্গে মতানৈক্য মনোমালিন্য হয়ে যাওয়া মানে আমার সেই বাচ্চাটা ভেসে যাবে না। আমার বাংলা থেকে শুরু করে, আমার ত্রিপুরা থেকে শুরু করে, আমার শিলিগুড়ি থেকে শুরু করে, আমার গুজরাট থেকে শুরু করে, আমার যেখানে যে বাচ্চা আছে কোনোভাবে অ্যাডমিন সহযোগিতা না করে, তার জন্য আশ্রম কর্তৃপক্ষ রয়েছে, তার প্রত্যেকটা পরিষেবা সে পাবে। অবশ্যই করে বলবো nine six seven four eight four one three double five. আশ্রমে কর্তৃপক্ষের সঙ্গে ডাইরেক্ট কথা বলবে, কর্তৃপক্ষ ব্যবস্থা করবে। আমি বারবার করে বলবো কর্তৃপক্ষ ব্যবস্থা করবে, কর্তৃপক্ষ এটা বারবার করে ব্যবস্থা করবে। আমি প্রত্যেককে বলবো জোনায় জোনায় কোনোভাবে কোনো সৎসঙ্গ, কোনোভাবে কোনো অ্যাডমিন, কোন রকম ভাবে গ্রুপে চাঁদা, কোন রকম ভাবে যদি কিছু নিয়ে থাকে বা চেয়ে থাকে বা চায়, তাহলে অবশ্যই ভাবে সেটা দেয়া কোনো বাধ্যতামূলক নয়। অবশ্যই nine six seven four eight four one three double five. আমি বলি ওই সাততলা থেকে গাছতলা যে যেখানে আছে আমার, ওই সাততলা থেকে গাছতলা যে যেখানে আছে আমার, আমি বারবার করে এই বার্তাই দিয়েছি, আমি বারবার করে এই বার্তাই দেব। আগামী আগামী চব্বিশে নভেম্বর আমার দুর্গাপুরে আমার দরবার বসছে। রেবা নয়, আমার দিকে তাকিয়ে আমি বারবার করে বলবো, ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে বাচ্চারা। আগামী চব্বিশে নভেম্বর দলমত নির্বিশেষে, জাত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ দিব্য দরবারে ভজন আনন্দে আমার সৎসঙ্গীরা প্রত্যেককে নিয়ে সৎসঙ্গ বসবে, প্রকল্পের মেলা হবে। আমি বলবো দুর্গাপুরে মেলা হবে, মেলা হবে। এবার প্রকল্পের দরবার রানীগঞ্জ থেকে, আসানসোল থেকে, সিউড়ি থেকে, আহমেদপুর থেকে, বাতাসপুর থেকে, মল্লারপুর থেকে, সাঁইথিয়া থেকে, আমার বীরভূম থেকে, আমার না, আমি উৎকলে আছি, আমি এখানে আমি এখানে পুরী শ্রীক্ষেত্রে আছি। আমি এখানে পঁয়ত্রিশটা কবচ নির্মাণ করব। জয় জগন্নাথ কবচ, জয় জগন্নাথ কবচ। সর্বত থাকলে চারজন, পাঁচজন থাকলে পাঁচজন, দুজন থাকলে দুজন, সপরিবার উপর দশটার মধ্যে রেবা সিংহের কাছে নাম নথিভুক্ত করতে হবে। পাওয়া যাবে জয় জগন্নাথ কবচ, জয় জগন্নাথ দাউজি, বলভদ্রজি, সুভদ্রা মহারানীজির যন্ত্র, মহাসুদর্শন যন্ত্র। প্রাণ প্রতিষ্ঠা করব পুরীর শ্রীক্ষেত্রে বসে প্রাণ প্রতিষ্ঠা করব আমি। আমি একেবারেই শ্রীক্ষেত্রে বসে সমুদ্র জলে অভিষেক করব মহাসুদর্শন যন্ত্র এবং ভুবনেশ্বরী যন্ত্র একই সঙ্গে। এই এতগুলো প্রকল্প পঁয়ত্রিশ জন, মাত্র পঁয়ত্রিশ জনকে দেয়া যাবে আগামী চব্বিশে নভেম্বর। যারা আসছে, যারা আসছে দরবারে, সপরিবার আসা বাধ্যতামূলক, একা এলে পাবে না। কোনো কারণেই বাড়ির কেউ না আসতে পারলে দেয়া যাবে না। পুরো পরিবারের ওপর সমুদ্রের শান্তি বাড়ি, এই সমুদ্র থেকে জল যাবে, এই সমুদ্রের অভিষিক্ত জল যাবে, পুরো বাড়ির মাথার উপর ছাটানো হবে। এবং এই প্রকল্প আগামী চব্বিশে নভেম্বর আমি নিজে নিয়ে যাব দরবারে। পেয়েছি, আমি পাপিয়ার সঙ্গে কথা বলে প্রত্যেকটা প্রকল্পের একটা একটা করে নিয়ম আমি জানিয়ে দেবো। আমি আশাপূর্ণা প্রকল্পের মন্ত্র আমি দিয়ে দিচ্ছি আমার অ্যাডমিন পাপিয়ার কাছে, পাপিয়া সেগুলো দিয়ে দেবে। আমি নীলাব্জকেও বললাম ভৌমদোষের মন্ত্র আমি আজকে দিব। পাপিয়াও কলকাতাতে নেই, কারণ পাপিয়া আমার সঙ্গে থাকে, আমার সপার্ষদ, তাই পাপিয়াও এখানে রয়েছে। তাই আমি বলবো আমার থেকে কলকাতায় ফিরে পাপিয়া নিশ্চয়ই দুর্গাপূজার পর এগুলোর ব্যবস্থা পাপিয়া ঠিকঠাক করে মানুষের সঙ্গে কথা বলে দিয়ে দেবে। আগামী আটই অক্টোবর গুরু মহারানীর জন্মোৎসব উপলক্ষে বহু গ্রুপ থেকে করছে বহু প্রকল্প, বহু গ্রুপ সাজিয়ে দিচ্ছে।
এগারোই অক্টোবর।
আগামী আটই অক্টোবর দিচ্ছে তো, আগামী আটই অক্টোবর পাপিয়ার দেখতে যে বস্ত্রদান হচ্ছে গুরু মহারানীর জন্মোৎসবকে কেন্দ্র করে, গুরু বলবো দিকে দিকে মানুষ সুধা সরকার করছে। আমি যতদূর শুনেছিলাম ছয়ই অক্টোবর আমি শুনেছি বাংলাদেশের অ্যাডমিন রত্নাদেব করছে বস্ত্রদান, গুরু মহারানীর জন্মোৎসব পালন করছে।
বস্ত্রদান।
প্রত্যেকটা গ্রুপকে সৎসঙ্গ ম্যান্ডেটারি, প্রত্যেকটা গ্রুপ দুর্গা অষ্টমীতে সৎসঙ্গ ম্যান্ডেটারি এবং প্রত্যেকটা গ্রুপ থেকে দিন দরিদ্র আহার সেবা একেবারে বাধ্যতামূলক। প্রত্যেকটা গ্রুপ যেভাবে পারবে মানুষের সেবা করবে, মানুষের কাজ করবে, যেভাবে পাপিয়ারা করছে আটই অক্টোবর, যেভাবে বাংলাদেশের রত্না করছে আমাদের ছয়ই অক্টোবর, যেভাবে সুধা সরকার করছে। আমি শুনলাম প্রত্যেকটা মানুষ যারা কাজ করে, গুরু মহারানীর একটাই আদর্শ, যত্র জীব তত্র শিব। আমি দশ মুখে খাই, আমায় কিচ্ছু দিতে, সব জায়গায় গিয়ে একেবারে দুস্থ আর্তের সেবার মাধ্যমে পালন হোক। আমি বলবো আগামী এগারোই অক্টোবর, আগামী এগারোই অক্টোবর আমার জন্মোৎসব, সেই জন্য দর্শনের টাইম বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা। আগামী এগারোই অক্টোবর সন্ধি পূজায় মা তারা সিদ্ধেশ্বরীর মহাস্নান পর্ব, প্রত্যেককে বলবো দর্শন করুক। এই সন্ধি পূজার মহাস্নান প্রত্যেক বছর উতলে পড়ে ভিড়ে, সোশ্যাল মিডিয়ায় একেবারে আমি বারবার করে বলবো, প্রত্যেকে চোখ রাখুক। আগামী এগারোই অক্টোবর ঠিক সকাল ছটার সময় আমি বারবার করে বলবো পদ্মদান রয়েছে। এখানে পদ্ম দিলে পাকের মধ্যে পদ্ম থাকে, তাই সমস্ত পাক সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি হয়। কোনোভাবে কোনো টাকা পয়সা নয়, শুধুমাত্র অ্যাডমিনদের কাছে পদ্ম ফুল দিয়ে দিলেই অ্যাডমিনরা এসে সেগুলো জমা করবে। আমরা পদ্ম নেব, পদ্মই মায়ের চরণে চড়িয়ে দেবো। আমি বারবার করে বলি, এটাই আমি বারবার করে বলে দিই প্রত্যেকটা মানুষকে, কারণ আমি তোমাদের ঘরের মা। আমি তোমাদের ওই আয়োজনটা এনে দিলে আমি করে দেবো, পদ্মটা এনে দিলে আমি চড়িয়ে দেবো। চড়ানোর কোনো টাকা নেই, কোনো পয়সা লাগে না। আমি বারবার করে বলি, আমরা কবচ বেচি না, আমরা তাবিজ বেচি না, আমরা মাদুলি বেচি না, আমরা যন্ত্রম বেচি না, আমরা প্রকল্প বেচি না, আমরা মানুষ ভালোবাসি, আমরা মানুষ গড়ি। আগামী খুব সম্প্রতি পাপিয়ার নেতৃত্বে জননীর দরবার বসছে। যেভাবে দিব্য দরবার বসছে, সেই জননী দরবারে আর্জি পর্চি তো থাকছেই, তবে এই আর্জি পর্চি কিছুটা স্বতন্ত্র, এই আর্জি পর্চি কিছুটা ভিন্ন রূপ পাবে। কি পাচ্ছে ভিন্ন রূপ সেগুলো জানতে গেলে আমরা শারদোৎসবের মধ্যে এগুলো ঘোষণা করতে থাকবো। তার সঙ্গে প্রায় একশো জন রোগের পরিষেবা, কি কি রোগ আছে সেগুলো আমরা খুব সম্প্রতি ডিক্লেয়ার করে দেবো। দৈব চিকিৎসা পাবে মানুষ, প্রকল্পও পাবে, তবে ভিন্নতা, যেমন দিব্য দরবার তার চেয়ে আর এক অন্য রূপে আসছে। এখন থেকে প্রত্যেক জায়গায় মানুষ পাবে জননীর দরবার, জননী মা রূপময়ীর দরবার। আর এই জননীর দরবার একেবারে মানুষের সেবার জন্য, মানুষের মঙ্গলের জন্য। হ্যাঁ, আজকে যে বিষয়টা বলবো, প্রত্যেকের সমস্যা সাগরে কিন্তু হাবুডুবু খায়, আর হাবুডুবু খেতে খেতে প্রত্যেকটা মানুষ চায় যাতে একটু ত্রাণ পাওয়া যায়, যাতে একটু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তার জন্য আমি বলবো অবশ্যই করে আগামী এগারোই অক্টোবর সন্ধি পুজো থেকে এটি লিখতে শুরু করতে হবে। আগামী এগারোই অক্টোবর অর্থাৎ সন্ধি পূজার ঠিক মুহূর্ত থেকে এটা লিখতে শুরু করতে হবে। প্রত্যেকটা দিন একান্ন বার করে লিখবে, প্রত্যেকটা দিন একান্ন বার করে। কি কালি? সবুজ রঙের কালি দিয়ে লিখবে। কি রঙের কালি? সবুজ রঙের কালি দিয়ে লিখবে। কি হবে না, যে কোনো সমস্যা, যে যে সমস্যাতেই রয়েছে সেই সমস্যা সাগর থেকে পারে আসবে। ওরে বাবা, বারবার বলি, অনেক টাকার হোম পাতানোও নই, আবার বানানোও নই। আমি তাদের নিজের মা, ইহকালের মা, আবার পরকালেরও মা। যাই হোক, আমি বলবো একান্ন বার করে লিখবে। গ্রিন কালারের পেনে লিখতে হবে, গ্রিন কালারের পেনে এটি লিখতে হবে। প্রত্যেক দিন সাদা খাতায় একান্ন করে এই একান্ন বারটা ভাগ হয়ে যাবে, এই একান্ন বারটা ভাগ হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে পঁচিশ বার, আর রাত্রিরে শুতে যাওয়ার সময় ছাব্বিশ বার। সকালে ঘুম থেকে উঠে পঁচিশ বার, আর রাত্রিরে ঘুমোতে যাওয়ার সময় ছাব্বিশ বার। লেখার পর না ফোন না কিচ্ছু, কিচ্ছু আর ধরা যাবে না, একদম ঘুমিয়ে পড়তে হবে। যেটা চাইছো সেটা একেবারেই প্রেজেন্ট টেন্সে বলে। যে সমস্যার নাম্বারটা কি? Zero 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 four five zero double eight two. I repeat, zero একটু স্পেস জিরো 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 একটু স্পেস ফোর ফাইভ জিরো একটু স্পেস ডাবল এইট টু। এই নাম্বারটা শুধু আমার মুখ থেকে শুনেই লিখতে হবে এবং প্রত্যেক দিন হাতের এইখানে নয়, এইখানে নয়, এইখানে এই নাম্বারটা লিখতে হবে। নয় হাতের এইখানে, নয় হাতের এইখানে, নয় হাতের এইখানে। প্রত্যেক দিন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটার সঙ্গে স্মার্চ করে দিতে হবে। একান্ন বার করে ডেলি লিখতে হবে, হাতে একবার লিখতে হবে এবং এটা টানা আট থেকে ন মাস, কিন্তু খুব তাড়াতাড়ি কাজ, খুব তাড়াতাড়ি মানুষ কাজ পাবে। তবে শুরু করতে হবে। ঠিক এগারোই অক্টোবর মা তারা সিদ্ধেশ্বরীর মহাস্নান পর্ব যখন হবে, সেই মহাস্নান একেবারে দেখতে দেখতে লেখা শুরু করতে হবে। ফার্স্ট লেখা শুরু হবে মহা অষ্টমী নবমীর সন্ধ্যেক্ষণে, মায়ের সন্ধে পুজো শুরু হয়ে যাবে সেই সময়। বছরের আর কোনো সময় এটা শুরু করলে সেই ফল এটা দেবে না। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है five four six seven three two one, five four six seven three two one. Red colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। अगला दिन जिसका जन्मदिन है वो मेरा सुमंगल प्रकल्प का जो नंबर है उसी नंबर पर जो व्हाट्सएप है अपना तस्वीर, नाम, गोत्र डाल दो। मैं मेरा जो प्रवचन का बाद विश्राम हो जाएगा, अगला दिन सुबह दस बजे से पहले इसको डाल दो, मैं देखकर माता रानी का चरणों में प्रार्थना करूंगी उसके लिए। আগামী দিন বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। সকাল সাতটা চুয়াল্লিশ থেকে আটটা তিপ্পান্ন শুভ সময়, মিরাকেল ম্যাজিক্যাল টাইম। আর সকাল একটা সাঁইত্রিশ থেকে তিনটে সাত, তারপর দুপুর তিনটে চৌত্রিশ থেকে চারটে চৌত্রিশ অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল নটা থেকে সাড়ে। আরো একবার বলবো, আগামী দিনে miracle magical word, everything I touch to everything I touch turns into gold. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। উমা।